আসসালামু আলাইকুম, welcome to my channel Amena cooking ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছ বোনার একটা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। চিংড়ি মাছগুলো আমার কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটা থালিতে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া সব কিছু কেটে নিয়েছি। আর এখন এই যে চিংড়ি মাছগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, সাথে মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে এপিট ওপিট করে একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে এখানে আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে একটু সাদা তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি এক এক করে সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন এপিট ওপিট করে আমি একটু ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো বা দেখতেছো, এখনও পর্যন্ত একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াচ করে দিবে। আর তোমাদের সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে রেখে আসবে। এই চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি আস্ত কিছু জিরা, সাথে কালো জিরা অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি একটু তেলের সাথে ভেজে ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এপিট ওপিট করে একটু ভালোভাবে ভেজে নিব।
চিংড়ি মাছ খেতে কার না ভালো লাগে, যদি সেই চিংড়ি মাছটাকে এরকমভাবে রান্না করে খাওয়া যায় তাহলে এর স্বাদ আরও দ্বিগুণভাবে বেড়ে যাবে। এই যে দেখতে দেখতে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি রসুন বাটা, সাথে দিয়ে দিয়েছি জিরা বাটা, আর দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, সাথে অ্যাড করে দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে আমি একটু মশলাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে ম্যারিনেট করে নিব। মশলাটা ম্যারিনেট করা হয়ে গেলে এখন দিয়ে দিলাম টমেটোগুলা। টমেটোগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও এপিট ওপিট করে একটু ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, কারণ আমি লবণটা মাছ বা চিংড়ি মাছ ভাজার সময় দিয়েছি একবার, তাই এখানে অল্প একটু লবণ দিয়েছি। এখন অ্যাড করে দিলাম একটু পানি, যেন মশলাটা পাতিলে লেগে না যায়। পানিটা দেওয়ার পরে আবারও মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এই যে মশলাটাকে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলা। যে কোনো রান্নার টেস্টটা বেশি আসে মশলাটাকে যদি একটু ভালোভাবে কষিয়ে নিই, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণভাবে বেড়ে যায়। এখন চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু মশলার সাথে নেড়ে ছেড়ে নিলাম। এখন দিয়ে দিয়েছি আস্ত কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিয়েছি উপর থেকে কিছু ধনিয়া পাতা। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি আবার একটু এপিট ওপিট করে ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের মাঝে কেমন লাগবো? যদি রেসিপির কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্ট রেখে আসবে। আর যারা এখন পর্যন্ত একটা লাইক দাও নাই, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দাও। তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা আরও দশ জায়গায় পৌঁছায় দিতে পারে বা পৌঁছায় দিবে। দেখতে দেখতে আমার রান্না করা হয়ে গেছে।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন।